নমস্কার, আমি Tiyasha, journalism and mass communication বিষয়ের ইউজিসি নেট ও সেট কোয়ালিফাইড লেকচারার। আজকের আমরা শুনে নেব একটি আলোচনা। ভারতের স্বাধীনতা সংগ্রামের একটা বিশেষ দিক নিয়ে কথা বলবো, যেখানে বন্দুক বা বারুদের চেয়েও কলমের জোর ছিল অনেক বেশি।
ঠিক। তা তো বটেই।
আর এই ক্ষেত্রে অমৃতবাজার পত্রিকার নামটা কিন্তু বারবার উঠে আসে।
অবশ্যই।
ভাবতে অবাক লাগে কিভাবে একটা সংবাদপত্র আক্ষরিক অর্থেই ব্রিটিশ সরকারের এমন মাথা ব্যথার কারণ হয়ে উঠেছিল।
হুম।
আর কেনই বা তাদের থামানোর জন্য ওই ভার্নাকুলার প্রেস অ্যাক্টের মতো একটা দমনমূলক আইন আনতে হলো।
হুম।
আজ আমরা এই বিষয়টাই একটু খুঁটিয়ে দেখব।
হ্যাঁ, বিষয়টা খুবই ইন্টারেস্টিং, কারণ এর মধ্যে দিয়ে আমরা শুধু একটা পত্রিকার ইতিহাস জানছি না।
না না, শুধু সেটা নয়।
আমরা দেখছি কিভাবে তথ্যকে, মতপ্রকাশের স্বাধীনতাকে কন্ট্রোল করার চেষ্টা হয়েছিল, আর সেই চেষ্টার বিরুদ্ধে কি অসাধারণ একটা প্রতিরোধ, একটা লড়াই গড়ে উঠেছিল।
হুম হুম।
ভারতের স্বাধীনতা সংগ্রামে সংবাদপত্রের ভূমিকা তো বিরাট, আমরা জানি, কিন্তু অমৃতবাজার পত্রিকার লড়াইটা বিশেষভাবে চোখে পড়ার মতো।
আচ্ছা, তাহলে শুরু করি সেই সময়কার পরিস্থিতি দিয়ে। ব্রিটিশ ভারতে তো অনেক ইংরেজি খবরের কাগজ ছিল, তাই না?
হ্যাঁ, ছিল তো বটে।
কিন্তু এই সূত্রগুলো বলছে যে আসল যে ঝাঁঝালো সমালোচনা, সরকারের বিরুদ্ধে কড়া কথা, সেটা নাকি আসত এই দেশীয় ভাষার পত্রিকাগুলো থেকে। ব্যাপারটা ঠিক কী ছিল?
একদম ঠিক, ব্যাপারটা ঠিক তাই ছিল। তুলনামূলকভাবে দেখলে ইংরেজি কাগজগুলোর চেয়ে এই বাংলা বা ধরুন মারাঠি, হিন্দি, অন্যান্য ভারতীয় ভাষার কাগজগুলো অনেক বেশি, যাকে বলে, সরব ছিল সরকারের বিরুদ্ধে।
কিন্তু কেন? ইংরেজি কাগজগুলো কি একটু নরম সুরে কথা বলতো?
তুলনামূলকভাবে হ্যাঁ, এর অনেকগুলো কারণ অবশ্য। দেখুন, ইংরেজি সংবাদপত্রগুলোর পাঠক কারা ছিলেন? মূলত শিক্ষিত এলিট শ্রেণী, তাই না?
হ্যাঁ।
যাদের মধ্যে ব্রিটিশ কর্মকর্তা বা তাদের কাছাকাছি থাকা ভারতীয়রা, তারাও ছিলেন। ফলে তাদের সমালোচনার ভাষা বা ধরনটা একটু নিয়ন্ত্রিত থাকত হয়তো।
আচ্ছা।
কিন্তু এই দেশীয় ভাষার পত্রিকাগুলো, এগুলোর পাঠক ছিল সাধারণ মানুষ। এই কাগজগুলো তাদের জীবনের সমস্যা, ব্রিটিশ শাসনের শোষণ, অবিচার, এই সব নিয়ে অনেক সরাসরি কথা বলতো, অনেক খোলাখুলি লিখত।
মানে একেবারে সাধারণ মানুষের ভাষায়।
একদম। তাদের ভাষাটা ছিল সাধারণ মানুষের বোঝার মতো, তাদের মনের কথা বলার মতো। ফলে জাতীয়তাবাদী চেতনা তৈরিতে এই দেশীয় পত্রিকাগুলোর প্রভাব ছিল অনেক, অনেক গভীর আর অনেক ছড়ানো।
অর্থাৎ বলা যায় এই পত্রিকাগুলো সরাসরি সাধারণ মানুষের পালস বুঝতে পারত।
হ্যাঁ,
আর সেটাকে লেখার মাধ্যমে ছড়িয়ে দিত। স্বাভাবিকভাবেই এটা ব্রিটিশ শাসকদের জন্য একটা বড় চ্যালেঞ্জ ছিল নিশ্চয়ই।
অবশ্যই। ব্রিটিশ সরকার এটা খুব ভালো করেই বুঝতে পারছিল যে এই দেশীয় ভাষার কাগজগুলোই আসলে জনমত তৈরি করছে, তাদের শাসনের যে বৈধতা তাকে প্রশ্ন করছে।
হুম।
আরে এই জনমতটাই তাদের শাসনের ভিত নাড়িয়ে দিতে পারে। ঠিক এই রকম একটা সময়েই ভারতের ভাইসরয় বা গভর্নর জেনারেল, মানে ভারতে ব্রিটিশ রাজার যিনি সর্বোচ্চ প্রতিনিধি, তিনি হয়ে এলেন lord lytton.
হ্যাঁ।
তার শাসনকালটা, মানে 1876 থেকে 1880, বেশ বিতর্কিত ছিল। তাকে অনেকে তো এক নায়কদেরও এক নায়কও বলতো, এতটাই কঠোর ছিলেন তিনি।
ওহ, আর এই lord lytton ই তাহলে নিয়ে এলেন সেই কুখ্যাত vernacular press act?
হ্যাঁ, ঠিক তাই। 1878 সালে 13ই মার্চ। এর একটা বাংলা নামও দেওয়া হয়েছিল, প্রাচ্য ভাষার সংবাদপত্র আইন।
প্রাচ্য ভাষার সংবাদপত্র আইন।
হ্যাঁ, আইনটার উদ্দেশ্য কিন্তু খুব পরিষ্কার ছিল, মানে ভারতীয় ভাষায় যে সংবাদপত্রগুলো বেরোচ্ছে সেগুলোর মুখ বন্ধ করা। এর আগেও কিছু আইন ছিল অবশ্য।
ছিল।
হ্যাঁ, কিন্তু এই আইনটা ছিল বিশেষভাবে কঠোর আর খুব সরাসরি বৈষম্যমূলক।
আচ্ছা, এই আইনটা ঠিক কি কি কঠোর ব্যবস্থা ছিল, মানে কতটা ভয়ঙ্কর ছিল বলছেন?
দেখুন, ভয়ঙ্কর এই অর্থে যে ধরুন সরকার মনে করল যে একটা দেশীয় ভাষার পত্রিকা মানে সরকার বিরোধী বা রাজদ্রোহমূলক কিছু ছেপেছে।
হুম।
ব্যাস, আর কোনো কথা নেই, কোনো বিচার নেই, আত্মপক্ষ সমর্থনের সুযোগ কিচ্ছু নেই। সোজা সম্পাদকের কাছে মোটা টাকা জামানত চেয়ে বসল।
সে কি, বিচার ছাড়াই?
হ্যাঁ, বিচার ছাড়াই। শুধু তাই নয়, সম্পাদককে মুচলেকা দিতে হতো যে ভবিষ্যতে আর এমন আপত্তিকর কিছু ছাপবেন না।
আচ্ছা।
সরকার চাইলে ওই জামানত বাজেয়াপ্ত করতে পারত, এমনকি পত্রিকার যে ছাপাখানা সেটাও কিন্তু বাজেয়াপ্ত করে নিতে পারত।
বাবা!
আর সবচেয়ে বিপজ্জনক ব্যাপারটা ছিল ম্যাজিস্ট্রেটের সিদ্ধান্তই ফাইনাল। এর বিরুদ্ধে আদালতে যাওয়ার কোনো উপায় ছিল না।
কোনো আপিলের সুযোগ নেই।
কোনো সুযোগ নেই। অথচ দেখুন, ইংরেজি পত্রিকাগুলোর ক্ষেত্রে কিন্তু এই নিয়ম খাটত না।
ও, এটাই তাহলে আসল বৈষম্য।
একদম। এটা ছিল সরাসরি বাকস্বাধীনতার ওপর আক্রমণ, আর স্পষ্টতই একটা বর্ণবিদ্বেষী আইন।
ভাবা যায়, শুধু ভাষার ভিত্তিতে এমন একটা আইন! কিন্তু সবাই কি এটা চুপচাপ মেনে নিয়েছিল? নিশ্চয়ই এর বিরুদ্ধে প্রতিবাদ হয়েছিল।
প্রতিবাদ তো হয়েই ছিল। আর মজার ব্যাপার হলো, শুধু যে ভারতীয়রা প্রতিবাদ করেছিলেন তা নয়, কিছু ব্রিটিশও এর বিরোধিতা করেন।
তাই নাকি? যেমন?
যেমন ধরুন, সেই সময়ের খুব প্রভাবশালী একটা ইংরেজি দৈনিক ছিল the Statesman.
হ্যাঁ, স্টেটসম্যান তো আজও আছে।
ঠিক, সেই স্টেটসম্যান পত্রিকার সম্পাদক ছিলেন রবার্ট নাইট। তিনি কিন্তু খোলাখুলি এই আইনের সমালোচনা করেছিলেন। তার একটা খুব গুরুত্বপূর্ণ কথা ছিল, যা আজও মানে sangbadikota র নীতি নিয়ে আলোচনার সময় খুব প্রাসঙ্গিক।
কি বলেছিলেন তিনি?
তিনি বলেছিলেন, সরকারের প্রতি সংবাদপত্রের মনোভাব নির্ভর করে সরকারের সংবাদপত্রের প্রতি আচরণের ওপর।
বাহ, খুব গভীর কথা।
মানেটা হল, সরকার যদি সংবাদপত্রের স্বাধীনতাকে সম্মান করে, তাদের সঙ্গে ন্যায্য ব্যবহার করে, তবেই তো সংবাদপত্র সরকারের প্রতি একটা গঠনমূলক বা পজিটিভ মনোভাব দেখাবে।
ঠিক।
আর সরকার যদি দমনপীড়ন চালায়, তাহলে সংবাদপত্র তো বিদ্রোহী হয়ে উঠবে, তাই না?
রবার্ট নাইটের মতো একজন ব্রিটিশ সম্পাদকের এই কথাটা আসলে প্রমাণ করে দেয় যে লিটনের আইনটা কতটা অন্যায় আর অবিবেচকের মতো কাজ ছিল।
এটা সত্যিই খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। আচ্ছা, এবার একটু অমৃতবাজার পত্রিকার কথায় আসি। এর জন্ম বা শুরুর দিককার গল্পটা কেমন ছিল? কারা ছিলেন এর পিছনে?
অমৃতবাজার পত্রিকার জন্ম কিন্তু কলকাতা শহরে হয়নি। এর শুরু হয়েছিল তৎকালীন অবিভক্ত বাংলার যশোর জেলার, এখন যেটা বাংলাদেশের মাগুরা জেলা, সেখানকার অমৃতবাজার নামে একটা ছোট্ট গ্রামে।
গ্রাম থেকে শুরু?
হ্যাঁ, গ্রাম থেকে। তারিখটা ছিল 1868 সালের 20শে ফেব্রুয়ারি। এর প্রধান উদ্যোক্তা ছিলেন sisir kumar ghosh. তবে এটা আসলে ঘোষ ভাইদের একটা মিলিত চেষ্টা ছিল।
ও, মানে এটা একটা পারিবারিক উদ্যোগ ছিল?
বলা যেতে পারে। তার অন্য ভাইয়েরা হেমন্ত কুমার, মতিলাল, বসন্ত কুমার ঘোষ সবাই এর সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত ছিলেন।
আচ্ছা, এর আগেও কি তাদের সংবাদপত্রের কোনো অভিজ্ঞতা ছিল? মানে এটা কি তাদের প্রথম উদ্যোগ?
না, ঠিক প্রথম নয়, এর একটা ছোট ইতিহাস আছে। এই পত্রিকাটা শুরু হওয়ার কয়েক বছর আগে, ধরুন 1862-63 সাল নাগাদ, শিশির কুমারের যিনি বড় ভাই ছিলেন বসন্ত কুমার ঘোষ, তিনি অমৃত প্রবাহিনী নামে একটা বাংলা পাক্ষিক পত্রিকা শুরু করেছিলেন।
হুম।
সেটাই ছিল ঘোষ পরিবারের প্রথম প্রকাশনার চেষ্টা আর কি।
ও আচ্ছা।
Amrita Bazar Patrika যখন শুরু হলো, তখন কিন্তু এটা ছিল একটা সাপ্তাহিক বাংলা পত্রিকা।
সাপ্তাহিক হিসেবে শুরু?
হ্যাঁ, কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই এর যে নির্ভীক sangbadikota, ব্রিটিশ নীতির কড়া সমালোচনা আর জাতীয়তাবাদী লেখালেখি, এগুলোর জন্য এটা শিক্ষিত বাঙালি সমাজে ভীষণ জনপ্রিয় হয়ে ওঠে।
তাহলে বলাই যায় শুরু থেকেই এর একটা বেশ লড়াকু চরিত্র ছিল।
একদম।
আর এই চরিত্রটাই কি তাহলে lord lytton এর ওই ভার্নাকুলার প্রেস অ্যাক্টের মূল টার্গেট হয়ে দাঁড়িয়েছিল?
একদম। sisir kumar ghosh এবং তার ভাইয়েরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছিলেন যে এই নতুন যে কালা কানুন আসছে, এর প্রধান লক্ষ্যগুলোর মধ্যে তাদের পত্রিকাটা অন্যতম। তারা জানতেন এই আইনের কোপ তাদের উপর পড়বেই, এটা শুধু সময়ের অপেক্ষা। কারণ আইনটাই তো তৈরি হয়েছিল দেশীয় ভাষার পত্রিকার জন্য। ইংরেজি পত্রিকার ওপর তো এর কোনো কোপ ছিল না।
আর ঠিক এখানেই তো সেই বিখ্যাত ঘটনাটা ঘটে, তাই না? ওই যে রাতারাতি ভাষা বদলে ফেলার ব্যাপারটা?
হ্যাঁ, ভারতীয় সংবাদপত্রের ইতিহাসে এটা একটা যাকে বলে কিংবদন্তি ঘটনা। sisir kumar ghosh ছিলেন অসাধারণ বুদ্ধিমান আর সাহসী একজন মানুষ।
তা তো বটেই।
তিনি দেখলেন আইনটা যেহেতু শুধু ভার্নাকুলার বা দেশীয় ভাষার পত্রিকার জন্য, হ্যাঁ, শুধু দেশীয় ভাষার, তাই এর থেকে বাঁচার একটাই উপায়, পত্রিকাকে ইংরেজি করে ফেলা।
শুধু দেশীয় ভাষার। বলেন কি!
শোনা যায় আইন পাশ হওয়ার খবরটা পাওয়ার পর মাত্র এক রাতের মধ্যে ঘোষ ভাইরা এই অভাবনীয় সিদ্ধান্তটা নিয়ে ফেলেন এবং সেটা কার্যকর করে ফেলেন।
মাত্র এক রাতের মধ্যে!
একটা চালু বাংলা সাপ্তাহিক খবরের কাগজ রাতারাতি ইংরেজি সাপ্তাহিক হয়ে গেল, এটা কি করে সম্ভব হল?
সেটাই তো অবাক করার মতো ব্যাপার। তাদের কাছে আগে থেকে কিছু ইংরেজি টাইপ ছিল কিনা বা ঠিক কিভাবে তারা রাতারাতি পুরো সেটআপটা বদলে ফেললেন, সেই খুঁটিনাটি হয়তো খুব স্পষ্ট নয়। কিন্তু মূল ঘটনাটা হল, পরের সংখ্যা থেকেই অমৃতবাজার পত্রিকা একটা ইংরেজি সাপ্তাহিক হিসাবে বেরোতে শুরু করল।
অবিশ্বাস্য!
ফলে ব্রিটিশ অফিসাররা যখন আইন প্রয়োগ করতে এলেন, তারা দেখলেন, আরে, এটা তো আর দেশীয় ভাষার পত্রিকা নেই, এটা তো একটা ইংরেজি পত্রিকা।
আইনত এর বিরুদ্ধে তো কিছু করার নেই।
আইনত vernacular press act আর এর ওপর খাটল না। এটা ছিল একেবারে বুদ্ধির জোরে, সাহসের সঙ্গে ব্রিটিশ আইনকে পাশ কাটানোর একটা দুর্দান্ত উদাহরণ। sisir kumar ghosh এর প্রত্যুৎপন্ন মতিতা আর ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তার যে দৃঢ় মনোভাব, সেটার একটা দারুণ পরিচয় এই ঘটনাটা।
অসাধারণ! এটা তো প্রায় সিনেমার মতো ঘটনা। কিন্তু শুধু এই একটা ঘটনা দিয়ে তো অমৃতবাজার পত্রিকাকে বিচার করা যাবে না। এর sangbadikota র যে ধারা, সেটা কেমন ছিল? কতটা নির্ভীক ছিল তারা?
তাদের নির্ভীকতা নিয়ে কোনো প্রশ্নই ওঠে না। ওই একবার আইনটাকে ফাঁকি দিয়েই তারা কিন্তু থেমে যায়নি। পত্রিকাটি প্রথম থেকেই lord lytton আর ব্রিটিশ সরকারের বিভিন্ন নীতির অত্যন্ত কঠোর, মানে সরাসরি সমালোচনা করত।
আচ্ছা।
একটা বড় উদাহরণ যদি দিই, তাহলে 1876 থেকে 78 সাল পর্যন্ত ভারতে যে ভয়াবহ দুর্ভিক্ষ হয়েছিল।
ওহ, সেই কুখ্যাত দুর্ভিক্ষ, যাতে লক্ষ লক্ষ মানুষ মারা গেছিল।
হ্যাঁ, পরিস্থিতি ছিল ভয়ঙ্কর। একদিকে লক্ষ লক্ষ লোক না খেতে পেয়ে মারা যাচ্ছে, আর অন্যদিকে ব্রিটিশ সরকার চূড়ান্ত উদাসীনতা দেখাচ্ছে। শুধু তাই নয়, ঠিক ওই সময়েই দিল্লিতে মহারানী ভিক্টোরিয়াকে কাইজার ই হিন্দ বা ভারত সম্রাজ্ঞী উপাধি দেবার জন্য এক বিশাল আড়ম্বরপূর্ণ দরবারের আয়োজন করা হচ্ছে।
মানে একদিকে মানুষ মরছে আর অন্যদিকে উৎসব চলছে।
ঠিক তাই, কোটি কোটি টাকা খরচ হচ্ছে সেই অনুষ্ঠানে। অমৃতবাজার পত্রিকা ব্রিটিশ সরকারের এই দ্বিচারিতা, এই অমানবিকতার বিরুদ্ধে একেবারে গর্জে উঠেছিল। তারা খুব কড়া ভাষায় সরকারের ব্যর্থতা, দায়িত্বজ্ঞানহীনতা এগুলো তুলে ধরেছিল।
সেই সময়ে দাঁড়িয়ে যখন সরকারের সামান্য সমালোচনা করলেই শাস্তির ভয় ছিল, তখন এমন সরাসরি আক্রমণাত্মক লেখা ছাপানো, এটা তো বিরাট সাহসের ব্যাপার।
নিঃসন্দেহে এটাই ছিল অমৃতবাজার পত্রিকার আসল শক্তি। তারা সত্যি কথাটা বলতে ভয় পেত না। শাসকের রক্তচক্ষুকে উপেক্ষা করার সাহস তাদের ছিল। তারা শুধু খবর দিত না, তারা ব্রিটিশ শাসনের যে নৈতিক দিক সেটা নিয়েই প্রশ্ন তুলত। আর এটাই শাসকদের অনেক বেশি অস্বস্তিতে ফেলত। তাদের রিপোর্টগুলো শুধু ঘটনার বিবরণ দিত না, ঘটনার পেছনের কারণ আর সরকারের যে দায় সেটাও কিন্তু স্পষ্ট করে দিত।
পত্রিকাটির বিবর্তনটা তারপর কিভাবে হলো? এটা কি সাপ্তাহিকই থেকে গেল নাকি আরও বড় হলো?
সময়ের সঙ্গে সঙ্গে অমৃতবাজার পত্রিকা আরও শক্তিশালী হয়ে উঠল। 1891 সালের 19শে ফেব্রুয়ারি থেকে এটা একটা পূর্ণাঙ্গ ইংরেজি দৈনিকে রূপান্তরিত হয়।
ও, মানে সাপ্তাহিক থেকে দৈনিক হলো।
হ্যাঁ, উইকলি থেকে ডেলি হয়ে গেল।
এই সময়টায় পত্রিকার সম্পাদনার দায়িত্ব নিলেন শিশির কুমারের ভাই motilal ghosh. তিনিও ছিলেন একজন অত্যন্ত প্রতিভাবান, নির্ভীক সাংবাদিক এবং দৃঢ়চেতা জাতীয়তাবাদী নেতা।
আচ্ছা, মতিলাল ঘোষের সম্পাদনায় পত্রিকাটির ভূমিকা তাহলে কেমন ছিল? নিশ্চয়ই আরও বেড়েছে?
অবশ্যই। মতিলাল ঘোষের নেতৃত্বে Amrita Bazar Patrika ভারতীয় জাতীয়তাবাদের একটা প্রধান এবং বলিষ্ঠ মুখপত্র হয়ে ওঠে। ১৯ শতকের শেষ দিকটা আর ২০ শতকের প্রথম দিকে ভারতের স্বাধীনতা সংগ্রামের যে বিভিন্ন পর্যায়গুলো এসেছে, যেমন ধরুন জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা এবং তার কাজকর্ম, তারপর ১৯০৫ সালের ওই যে বঙ্গভঙ্গ বিরোধী স্বদেশী আন্দোলন,
যেমন? হ্যাঁ, স্বদেশী আন্দোলন।
পরে অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, এই সমস্ত গুরুত্বপূর্ণ জাতীয়তাবাদী আন্দোলনে Amrita Bazar Patrika কিন্তু সক্রিয়ভাবে একদম সামনের সারিতে থেকে লড়েছে।
কিভাবে তারা এই ভূমিকাটা পালন করত? শুধু কি খবর ছাপিয়ে?
না না, শুধু খবর ছাপিয়ে নয়, তারা জনমত তৈরি করত, আন্দোলনের পক্ষে যুক্তি দিত, মানুষকে ব্রিটিশ বিরোধী সংগ্রামে উদ্বুদ্ধ করত, স্বাধীনতা সংগ্রামীদের কথা তুলে ধরত।
আচ্ছা।
এবং একই সঙ্গে ব্রিটিশ সরকারের যে দমননীতি, অবিচার, এগুলোর মুখোশ খুলে দিত। মতিলাল ঘোষের সম্পাদনার সময়কালে পত্রিকাটা বহুবার ব্রিটিশ সরকারের রোষানলে পড়েছে, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, ওয়ার্নিং দেওয়া হয়েছে।
কিন্তু তারা থামেনি।
একদম না। তারা কখনো নিজেদের অবস্থান থেকে সরেনি, নিজেদের নীতি থেকে এক চুলও নড়েনি। জাতীয়তাবাদী আন্দোলনের একটা অত্যন্ত নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম হয়ে উঠেছিল এই পত্রিকাটা।
তাহলে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে Amrita Bazar Patrika শুধু একটা সংবাদপত্র ছিল না, এটা নিজেই একটা ইনস্টিটিউশন বা প্রতিষ্ঠানে পরিণত হয়েছিল, স্বাধীনতা সংগ্রামের একটা অবিচ্ছেদ্য অংশ।
একদম ঠিক বলেছেন। এটিকে ভারতের স্বাধীনতা সংগ্রামের একটা জীবন্ত দলিল বা একটা জ্বলন্ত অগ্নিশিখা বললে বোধহয় একটুও বাড়িয়ে বলা হয় না। sisir kumar ghosh, motilal ghosh এবং তাদের মতো আরও অনেকে যারা এই পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন, তারা কলমকেই অস্ত্র হিসেবে ব্যবহার করে ব্রিটিশ শাসনের ভিতটাকে নাড়িয়ে দিয়েছিলেন।
সত্যিই তাই।
তারা প্রমাণ করেছিলেন যে সঠিক উদ্দেশ্য নিয়ে যদি সাহস আর সত্যনিষ্ঠার সঙ্গে কলম ধরা যায়, তার শক্তি কামান বন্দুকের চেয়েও বেশি হতে পারে। তারা দেখিয়েছিলেন কিভাবে বুদ্ধিমত্তা দিয়ে দমনমূলক আইনকেও প্রতিহত করা যায়।
এই পুরো আলোচনা থেকে একটা বিষয় কিন্তু খুব স্পষ্ট হয়ে উঠছে যে সত্য আর সাহসের জয় শেষ পর্যন্ত হয়ই। শাসকের চাপ, দমনমূলক আইন, এগুলো হয়তো কিছু সময়ের জন্য কণ্ঠরোধ করার চেষ্টা করতে পারে, কিন্তু শেষ পর্যন্ত টিকতে পারে না।
তা তো বটেই।
সংবাদপত্রের আসল শক্তি তার স্বাধীনতায়, তার সততায়, তার নির্ভীকতায়।
নিশ্চয়ই। অমৃতবাজার পত্রিকার এই দীর্ঘ গৌরবময় পথ চলা আমাদের এটাই শেখায়।
তবে এখানে একটা গভীর চিন্তা জায়গাও আছে, তাই না?
কীরকম?
এই যে ইতিহাসের পাতা থেকে উঠে আসা অমৃতবাজার পত্রিকার নির্ভীক sangbadikota র উত্তরাধিকার, এই যে ক্ষমতাকে প্রশ্ন করার সাহস, আজকের সময়ে দাঁড়িয়ে এই ঐতিহ্য আমাদের গণমাধ্যমগুলোর দায়িত্ব আর শক্তি সম্পর্কে কি বার্তা দেয়?
খুব জরুরি প্রশ্ন।
আজকের এই পৃথিবীতে দাঁড়িয়ে যেখানে তথ্যের বিস্ফোরণ ঘটছে চারদিকে, সেখানে ক্ষমতাকে প্রশ্ন করার ক্ষেত্রে, সত্যকে নির্ভীকভাবে তুলে ধরার ক্ষেত্রে সেই একই রকম সাহস আর দৃঢ়তা, সেটা কতটা প্রাসঙ্গিক, কতটা জরুরি, এই প্রশ্নটা বোধহয় আমাদের সকলেরই একটু ভাবা দরকার।